আজকের ভিডিওর টপিক হচ্ছে অন্যের শরীর বন্ধ কাটানো, অর্থাৎ শরীর বন্ধ খোলার একটা কাটানি মন্ত্র। আপনি যদি কাউকে কোনো কিছু করতে চান, এমন অবস্থায় অনেক সময় দেখা যায় তার শরীর বন্ধ, তখন আপনি করতে পারবেন না, তার জন্য আগে কাটানি মন্ত্র জানা প্রয়োজন। এই ধরনের মন্ত্র ইউটিউবে কেউ সচরাচর দেয় না, আমি দিচ্ছি। তো এটা দ্বারা আপনি যে কারো যে কোনো শরীর বন্ধ কেটে ফেলতে পারবেন। তো এটা প্রয়োগের অনুমতি আমি এইভাবে দিব না, যার জন্য সর্বপ্রথম আগে আমাকে গুরুচণ্ডালী প্রদান করে অনুমতি নিতে হবে, তারপর আপনি এটা প্রয়োগ করতে পারবেন। আর শরীর বন্ধ কাটা কিন্তু কুফুরি, সুতরাং আপনি আগে বুঝবেন, তারপরে বুঝে শুনে কাজ করবেন। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। মন্ত্রটা বলে দিচ্ছি, কাতুরে কাতুরে যে যে বলিমো, অম্বুত কাটিমো, অমপ্রেত কাটিমো, অমবন্ধন কাটিমো, লাগ লাগ লাগ, রামের দোহাই লাগ। অত্যন্ত সহজ মন্ত্র, যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমাকে গুরুচণ্ডালী প্রদান করে আপনি অনুমতি নিয়ে মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর যখন যার শরীর বন্ধ কাটবেন, তখন তার একটা ছবি অথবা তার ব্যবহৃত কাপড় অথবা তার নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো যদি জানেন তাহলে এটা আগে নিয়ত করে আপনি এই মন্ত্রটা 108 বার পড়ে, যদি কাপড় থাকে তাহলে 108টা ফু দিবেন কাপড়ে, তার শরীরবন্ধ কেটে যাবে। কাপড় না থাকলে ছবি থাকলে ছবির উপর 108টা ফু দিলে শরীরবন্ধটা কেটে যাবে। আর যদি না থাকে কোনো কিছু তাহলে তার নাম, পিতার নাম, মাতার নাম লিখে আপনি অনুমতি নেবেন, মানে নিয়ত করে নেবেন। নিয়ত করার পরে আপনি এই মন্ত্র 108 বার পড়ে আকাশের দিকে 108টা ফু দিবেন, সঙ্গে সঙ্গে তার শরীরবন্ধটা কেটে যাবে। তারপর আপনি বশীকরণ, মারণ, উচ্চাটন যাই করেন না কেন তার উপর লাগাতে পারবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এটা শরীরবন্ধের কাটন মন্ত্র, আমি সচরাচর এইভাবে কাউকে অনুমতি দিব না। আর এটা কুফুরি মন্ত্র আগেই বলতেছি। একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে গুরুচণ্ডালী প্রদান করে আপনারা অনুমতি নিয়ে কাজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।